হ্যালো বন্ধুরা, সুমিতা লাইফস্টাইল তোমাদেরকে সবাইকে স্বাগত। সাথে রয়েছে আমি সুমিতা, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আজকে আমি সুন্দর করে সেজে নিয়েছি। আজকে হচ্ছে সোনা বুনু, মানে বুনু সোনার হচ্ছে যে রঙ্গবতীর হচ্ছে যে আজকে জন্মদিন, আর সেই জন্মদিনে আমরা আজকে সেলিব্রেশন করছি। আর এই দেখো এদিকে আরেকজন, ও তো আমাকে ছাড়া থাকবেই না, দাদার কোলে থাকছেই না। তো চলো আমাদেরকে কেকটা দেখায়, আর ওই ঘরটা কেমন করে সাজিয়ে সমস্ত তোমাদেরকে দেখায়। আর ওই ঘরটাতে আজকে ছোট কাকু, আমি, রিয়া, তারপর বৃষ্টি, শিবম, অভি, আমরা সবাই মিলে সাজিয়েছি। আর কি কি মেনু হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, আর কতজন বন্ধু এসেছে বুনুর সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে কেকটা দেখায় যে কেকটা কেমন এনেছি আমরা। তো চলো চলো কেকটা এখন ফ্রিজে আছে, ফ্রিজ থেকে কেকটা বার করি। তো চলো আগে আমি কেকটা বার করে নিই। এই দেখো বুনু সোনার জন্মদিনের কেক। দাঁড়াও, টান টানা স্নেহা, বুনু সোনার ভালো নাম হচ্ছে যে স্নেহা। তো চলো স্নেহার কাছে নিয়ে যাই কেকটা, চলো।
আর এদিকে মা ওরা খাবার রেডি করতে বসে গেছে। তো এদিকে ছোট কাকিমা, মা, মেজো কাকিমা এরা সবাই মিলে হচ্ছে খাবার রেডি করছে। আর এদিকে দেখতে পাচ্ছ বুনুর অর্ধেক বন্ধু প্রায় চলে এসেছে, আর সবাই গান লাগিয়ে খুব নাচ করছে, খুব মাস্তি করছে। আর আমাদের ঘরে বুনু, শিবম, বৃষ্টি, রিয়া, আমার, আশিসের পিউর, অভির সবার জন্মদিন খুব সুন্দর করে আমরা সেলিব্রেশন।
দেখো ঘরটা সুন্দর করে আমরা এখন সাজিয়েছি, সবাই মিলে সাজিয়েছি। আর এইগুলো হচ্ছে যে বুনুর সব বন্ধু।
পুরো ঘর সাজানো ফাইনালি আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কেকও নিয়ে চলে এসেছে, কিন্তু যে মুহূর্তে আমরা ছবি তুলতে যাব সেই মুহূর্তে আমরা দেখছি তো আমাদের তো happy birthday লেখাটাই দিইনি। তো রিয়া আর আমি দুজনে ঝটপট করে happy birthday লেখাটা চিটিয়ে দিচ্ছি। আর বাইরের দিকে খাবার রেডি, বুনুর বন্ধুরা সবাই চলে এসেছে। আর মানে খুব এক্সাইটেড আমরা বুনুর এই জন্মদিনটা নিয়ে। বুনু দেখতে দেখতে আট বছরের হয়ে গেল। আমি যখন বিয়ে করে আসি তখন বুনু তিন বছরের ছিল, আর দেখতে বুনু আট বছর হয়ে গেল। তো তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, বুনু দেখতে দেখতে আর তিন বছর থেকে ছ বছর হয়ে গেছে, বেড়ে গেছে, আট বছর হয়ে গেছে। তো আমার ছ বছরের বিয়ে হয়ে গেছে। আর আমার অ্যানিভার্সারির ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি আসবে। তো চলো আগে ঝটপট করে লাগিয়ে নিয়ে নিই, তো কেক কাটতে অনেকটা দেরি হয়ে যায়।
তো দেখো এখন বুনুর বন্ধুরা সবাই চলে এসেছে এখানে। হাই। আর এই দেখো এখানে এরপর এখানে সেই কেকটা, আর এই যে আমাদের birthday বয়, birthday গার্ল আজকে, সরি birthday গার্ল বুনু একবার হাই করে দাও।
বাই বাই তুই পরে।
তো আর বুনুর এটা আট বছরের জন্মদিন, এই দেখো। তো কেকটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। তো বুনু এরপর এখন কেক কাটবে। এই যে ক্যামেরাম্যান আর এই যে পোজ দিচ্ছে। তো ছবি তোলা হয়েছে। বুনু এটা তোমার ক বছরের জন্মদিন? আর হাতে ওইটাকে? তো চলো বুনু এখন কেক কাটবে, তো সেটার প্রিপারেশন। এ সবাই মিলে happy birthday বলবে। আর ছবি তোলা পর্ব চলছে, দুটোই বন্ধ করো।
হ্যাপি।
birthday.
আমি
যাচ্ছে যাচ্ছে।
বুনুর কেকটা কাটা হয়ে গেছে, কিন্তু বাড়িতে যেহেতু অনেকগুলো বাচ্চা ছেলে এসেছিলো তাদেরকে তো কেকটা সবাইকে ভাগ করে দিতে হবে।
হুম,
তো দেখো এখন আশিস সেই কেকটা ছোটো ছোটো পিস করে নিচ্ছে। শুধু বাচ্চারা নয়, বাড়ির সবাই সেই কেকটা খাবে, তাই ছোটো ছোটো পিস করে।
বাহ, হাই।
ও একটা খেয়ে নিয়েছে।
তো সবাই নাচ টাচ প্রচুর করেছে। আর এদিকে যেহেতু আমাদের খাবারও রেডি হয়ে গিয়েছিল, তো বাচ্চাগুলোকে বসিয়ে দিয়েছি, কারণ বেশি রাত হয়নি, ঘড়িতে সাতটা বাজছিল, কিন্তু তাও তো ওরা অনেক ক্লান্ত হয়ে গেছে, ওরা অনেক নাচ করেছে, অনেক এনজয় করেছে। তো ওদেরকে একটু খাওয়া দাওয়া করে দিই। আর যেহেতু ওরা সবাই বাড়ি যাবে, আর রাত্রি তো শীতকালের দিন, রাত্রি তো অনেকটা হয়ে গেছে, সাতটা বাজলো ঘড়িতে, কিন্তু রাতটা অনেকটা, কারণ আমাদের এই গ্রামের দিকে সবাই হচ্ছে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়ে। তো দেখো এখন সবাই বসে গেছে। আর মেনুতে হয়েছিল লুচি, পায়েস, মিষ্টি, বোঁদে, আর আমরা বাচ্চাদেরকে ডালটা দেওয়া হয়নি, আর আমরা সবাই ডাল খেয়েছিলাম, মানে বাচ্চাদের সবাইকে দেওয়া হয়নি, যারা চেয়েছিল তাদেরকে দিয়েছিলাম। তো দেখো এখন সবাই খেতে বসে গেছে, আর কাকিমা এখন খাবার সার্ভ করছে। তো চলো আগে তাড়াতাড়ি ওরা খেয়ে নি।
দেখো তোমাদেরকে দেখালাম, বাচ্চারা সবাই খেয়ে নিয়েছে। আর বুনুর জন্মদিনের মেনু ছিল লুচি, বোঁদে, পায়েস আর ডাল। খাওয়া হয়ে গিয়েছে বাচ্চাদের, আর আমি আর রিয়া এখন খেতে বসে গেছি। আর রিয়া এখন ফোনে একটু message করতে, তো ছাড়ো। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.